আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে খাটের একটি চেয়ার নিয়ে শেয়ার করব। স্যাম্পল ডিজাইনে, মানে একদম সাদা সিধার মাঝে একটি চেয়ার। এই চেয়ারটি বেশি অংশ ব্যবহার করে থাকে স্টুডেন্টরা যখন মেসে থাকে, কম টাকার মাঝে একটি পড়ার টেবিল বা একটি খাটের চেয়ার তাদের প্রয়োজন হয়, তাদের জন্য এই চেয়ারগুলো খুবই কম টাকায় এবং সাদা সিধা মাঝে বানানো হয়েছে, কম খরচে বানানো হয়েছে, শুধু তার কাটা দিয়ে আটকানো হয়েছে। এই চেয়ারটি তৈরি করতে কাঠগুলো সুন্দরভাবে মাপজুপ দিয়ে কেটে তারপরে তার কাটা দিয়ে আটকানো দেওয়া হয়েছে। মোটামুটি ভালোই মজবুত হয়েছে এবং দেখতেও খুব সুন্দর দেখা যায়, বসে পরার জন্য খুবই সুন্দর দেখা যাচ্ছে স্যাম্পল ডিজাইনের মাঝে। এবং এই টেবিলগুলো বানাতে খুবই কম খরচ হয়, দামেও সস্তা, তাই এই টেবিলগুলো বানানো হয়। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।